নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যে প্লটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 3 কাঠার প্লট। এটি নামাপাড়া খাগড়াবাড়িতে অবস্থিত। কোচবিহার আলিপুরদুয়ার মেন সড়ক থেকে মাত্র 100 মিটার দূরত্বে 15 ফিট রাস্তার পাশে এই প্লটটি অবস্থিত আছে। বর্তমানে এই বাড়িটিতে কেউ থাকেন না, কারণ এই বাড়ির অনার তারা ট্রান্সফার হয়ে অন্যত্র চলে গিয়েছেন, তাই এই বাড়িটি তারা বিক্রি করে দেবেন। যেহেতু এই বাড়িটি অনেকটাই পুরনো, তাই এই প্লটের মূল্যের মধ্যে কিন্তু বাড়িটির কোনোরূপ ভ্যালুয়েশন অ্যাড করা হয়নি, শুধু প্লটের মূল্য কিন্তু নির্ধারণ করা হয়েছে। মেন রোড থেকে মাত্র 100 মিটার দূরত্বে 15 ফিট রাস্তার উপর এই 3 কাঠার প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 20 লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় তবে কিছুটা কম বেশি কিন্তু অবশ্যই হবে, সেই অপশন আছে। এই প্লটটি দেখতে অথবা ক্রয় করতে ইচ্ছুক ব্যক্তিরা সরাসরি আমাদের ক্রয় বিক্রয় চ্যানেলের ফোন নম্বরে যোগাযোগ করুন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।